আসসালামু আলাইকুম দর্শক, Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো মাস্ট্যাং এর আলফা সিরিজের তিন নম্বর সাইকেলটা, আলফা থ্রি। তো আমরা সাইকেলটা খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যেটা আমরা দেখতেছি আলফা থ্রি মাস্ট্যাং এর, তো এই সাইকেলটার একটু খুঁটিনাটি আমাদেরকে বলে দেন।
জি, এটা মাস্টাঙ্গের এর আগে আলফা ওয়ান, আলফা টু এগুলো আছে, এগুলো থেকে এটা আরেকটু হাই কোয়ালিটির আর কি।
আর একটু হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
জি, আরেকটু হাই কোয়ালিটির সাইকেলের গ্রাফিক্স, ডিজাইন এবং আপনার বডি ফ্রেম বলেন, আপনার ক্যারেন বলেন, সব দিকে ডিফারেন্স আছে। তো এটা যে শিফটারটা ব্যবহার করছে এটা শিমানো শিফটার, সংক্ষেপে একটু বলে। তারপরে এগুলো যদিও আপনার গুগলের ডিটেলস দেওয়া থাকে। এটা সাসপেনশনটাও একটু হাই কোয়ালিটির, টায়ারটা এটা সাড়ে সাতাইশ হুইল, আগে যেগুলো ছিল আলফা ওয়ান আলফা টু এগুলো ছিল ছাব্বিশ হুইল, এটা হলো সাড়ে সাতাইশ।
সাড়ে সাতাশ। আচ্ছা ওকে,
এগুলো রিমটাও হেভি, অনেক হাই হাই কোয়ালিটির রিম ব্যবহার করছে এবং টায়ারটা হন্ডা টায়ার, হন্ডা কিং এর টায়ার, খুবই ভালো কোয়ালিটির একটা টায়ার এবং আপনার ভিতরে যে টিউব এগুলো ভালো কোয়ালিটির। আর এটা ফুল বডি অ্যালুমিনিয়াম এবং সামনে দেখেন মানে এটা হলো স্মুথ অয়েলিং বলে, যেটা জয়েন্ট দেখা যায় না, জ্বালাই দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে জ্বালাই ছাড়া, জ্বালাই তো সব সাইকেলে থাকে কিন্তু এটা দেখা যায় না আর কি, অয়েলিং করা যায়।
স্মুথ করা একবারে, মানে আর একটু দেখতে যেন খুব সুন্দর লাগে।
জি জি জি। তো এটা হলো এই ক্যারেন্ট যেটা, সেটাও অ্যালুমিনিয়াম, এই বডিটাও অ্যালুমিনিয়াম, সাসপেনশন, হ্যান্ডেল, স্টিম বলেন, এই সিট পিলার বলেন, ফুল অ্যালয় এগুলো।
আচ্ছা, সবকিছু অ্যালুমিনিয়াম।
জি, সবকিছু অ্যালুমিনিয়াম। এবং এটা হলো আপনার টোয়েন্টি ওয়ান স্পিডের একটা সাইকেল, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার।
ওকে,
তো এটা আপনার একটু লং রাইড যারা করেন, একটু উঁচা মানুষ যারা, তারা চালাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কারণ যারা একটু হাই, হ্যাঁ, উঁচা নিচা করা যাবে, আপনার চোদ্দ পনেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবেন।
আচ্ছা, উঁচা নিচু করে নিতে পারবে খুব সহজে। আচ্ছা আচ্ছা,
আর এটা ভিতরে যে আপনার বিবি সেটটা আছে ওইটা ব্যারিং সিস্টেম, একবারে ইজিলি ঘুরবে এগুলো। আর প্যাডেলটা আছে না, এটাও কিন্তু ফুল অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের প্যাডেল। আচ্ছা
অ্যালুমিনিয়ামের প্যাডেল একটু কাছে থেকে দেখাইলে বোঝা যাবে এগুলো, যখন আপনার কাছে থেকে দেখাবেন না, একবারে ইজিলি বোঝা যাবে যে এগুলো অ্যালুমিনিয়াম প্যাডেল। মানে প্যাডেলটাও হাই কোয়ালিটির, দামি লাগানো। তো সবকিছু যারা ভালো সাইকেল নিতে চান তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, বেস্ট হবে না?
একটু ওগুলা থেকে একটু দাম বেশি, এটা বাইশ হাজার পাঁচশো টাকা দাম হবে।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, সো
আর আমাদের চ্যানেলটা যারা শেয়ার করবেন, মানে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, ওনাদের জন্য পাঁচটা গিফট ফ্রি থাকবে।
পাঁচটা গিফট ফ্রি থাকবে। সো দর্শক যারা হচ্ছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, তাদের জন্য পাঁচটা,
এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করবেন তাদের জন্য পাঁচটা গিফট।
এবং সাবস্ক্রাইব করলেও পাঁচটা। কি কি অ্যাক্সেসরিজ থাকবে ভাই?
ওইটা হলো আপনার একটা বেল দিয়ে দিব এখানে, তারপরে চাকার উপরে কাভার, মাডগার্ড দিয়ে দিব, suspension cover, water case, gear guard.
আচ্ছা, এই পাঁচটা অ্যাক্সেসরিজ থাকবে।
জি।
তো দর্শক শুনলেন যে পাঁচটা অ্যাক্সেসরিজ কিন্তু ভাই আপনাদেরকে ফ্রি গিফট দিয়ে দেবে। তো আর দেরি না করে সাইকেলটা কেনার জন্য দ্রুত ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে সরাসরি চলে আসুন।
এছাড়া যে কোনো সাইকেল নিতে চান আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার ছবি পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ যদি থাকে পারচেস করতে পারবো।
পারচেস করে দিতে পারবেন।
আর অনেক সময় আমাকে ফোন দেন, অনেকে ফোন দিবেন না, ডাইরেক্ট আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলের ছবি পাঠাইয়ে ভয়েস দিয়ে রাখবেন। অনেক সময় ফোন দিতে ধরতে পারি না, ব্যস্ত থাকি, জরুরতে থাকি, মসজিদে থাকি বা কাস্টমার থাকে দোকানে, তখনও রিসিভ করতে পারি না ফোন।
আচ্ছা
তো সেক্ষেত্রে অনেকে হয়তো মনে করবেন কি নাম্বার দিচ্ছে ফোন ধরে না, তো এই কারণে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব ইনশাল্লাহ। অনেক সময় প্রবাসী ভাইরা ফোন দেন, সময়ের অ্যাডজাস্ট হওয়ার কারণে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, অ্যাডজাস্ট হয় না বিধায়।
মেসেজ দিয়ে রাখলে পরবর্তীতে
জি, এছাড়া যারা সরাসরি শপে এসে নিতে চান তাদের জন্য মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলা। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ইয়া ইয়ার মধ্যে স্ক্রিনের মধ্যে নাম্বার অ্যাড্রেস সব দেওয়া থাকবে।
নাম্বার এবং অ্যাড্রেস দুটাই থাকবে। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো
যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবেন।
মাল হাতে পাওয়ার পরে তারপর সে দিতে পারবে। খুবই সুন্দর সিস্টেম ভাইয়া, আশা করি দর্শকরা বুঝতে পারছে। তো সাইকেলটা পছন্দ হইলে খুব দ্রুত সাইকেলটা হচ্ছে আপনারা কিনে নেন, নাম্বারে ফোন করেন অথবা সরাসরি অ্যাড্রেস অ্যাড্রেস দেখে ভিজিট করেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।